পারভেজকে রাখেনি, কাজে যাবে না, দেরি হয়ে গেল। এই পারভেজকে রাখবো না, পারভেজের কাছে রাখে কাজে যাওয়ার কথা ছিল।
তো পারভেজকে ডাক নিয়েছি, ও যে কুড়ি লোক।
তো খালি যাই, ও যে কুড়ি লোক, ও মনে হয় এখন শুয়ে আছে।
তো তাহলে যাই। এ পারভেজ, কাজে যাবি নি?
এই পারভেজ, কাজে যাবে নি? রাত্রির কথা দিলি, এখনো শুয়ে আছে।
রাত্রি কথা দিলি, এখনো শুয়ে আছি, তাড়াতাড়ি ওঠ, বেলা হয়ে গেল।
তাড়াতাড়ি ওঠ, বেলা হয়ে গেল। এই পারভেজ এখনো শুয়ে আছে, কাজে যাবে নি?
এখনো শুয়ে আছি, তাড়াতাড়ি ওঠ।
তাড়াতাড়ি ওঠ।
না রে, কাজে আর যাবো না, শরীরটা ম্যাচ করছে। তোরাই যা, যাব না।
আর আমি খাসি আজকেও কাজে যাবে না, দাঁড়াও শুয়া দেখাচ্ছি। ও খাসি কাজে যাবা না, ও খাসি কাজে যাবা না, ঘরে চাইল নি ডাইল নি, কালকে তোমার কিস্তির খাবার আসবে, যা খাসি বেড়া।
না রে, কাজে যাব না, বকাসনি, কাজে যাব না, শর্ট কানে হ্যান হ্যান করিস না, আমি শোবো।
এই খাসি কাজে যাবি নি মানে যা, ওঠ খাসি ওঠ, কাজে যাবি নি মানে যা ঘরে বেড়া।
শালার বউ আর ভালো না রে, প্রতিদিন ধর ধর মারে, ঘর জামাই থাকার ভালো না, খালি ধর ধর মারে।
তোর বোদের মারলো নাকি?
না রে, না রে, বউ মারিনি, বউর মারার সাহস আছে? চ কাজে চ।
ছেলে ঘর জামাই নিলাম, আর মেয়েটা বিয়ে দি ঝামেলা হয়ে গেছে। মা অনামিকা, অনামিকা, অনামিকা চালো আসো মা।
কি হলো আব্বা?
ঘরে চাল মাল আছে বাবু?
না কিচ্ছু নেই, দেখো দেখো হাড়ি ফাঁকা।
সুমন্দি ছেলে কাজে গেছে আজকে?
ঠেলি মেলি কাজে পাঠালাম।
সুমন্দি ছেলে নিয়ে আমার জানের জ্বালা হয়েছে, সারাদিন কাজ মাজ করবে না, সারাদিন নাক দিয়ে ঘুমিয়ে থাকবে। আচ্ছা চালটা চিন্তা করো, আমি ঘাসগুলো চুরি, আমি যাচ্ছি চাল লাগছে, যাও বাবু তুমি ঘরে যাও।
ও যা করিল কাজ কাম করবে কিনা জানি, মনে হয় একটু করি বাড়ি দৌড় মারবে না। যাই আমি ঘরে যাই।
শালার কি জামাই পালাম, দুনিয়ার কুড়ি কাজ মাজ করে না, এই জামাই সাথে মেয়ে বিয়ে দি ঘর জামাই কেউ রাখে? শালা কি ভুল কাজ আমি করলাম আল্লাহ জানে। যাই আর ঘাস মাস দিনে গেলে দোকানদার দেয় নাকি দোকানে এমনি এক গাদা টাকা বাকি হাত পাশে ধরে নিয়ে আসে কি যাই।
এইটা তো মনে হচ্ছে সেই অনামিকা আপাদের বাড়ি। ও আপা বাড়ি আছেন? ও অনামিকা আপা বাড়ি আছেন? এই কিস্তির দিন আসলেই বাড়ি থাকে না, কমলে হারাই যাবে। দেখি আছে কি। এই আপা বাড়ি আছেন? অনামিকা আপা বাড়ি আছেন? ওই আপা ফাঁকায় আসেন, কই গেছে? বাড়ি নেই নাকি?
ভাই আজ কিস্তি দিতে পারবো না।
এরকম করলে হয়, কিস্তি না দিলে হয়? কখন থেকে ডাকছি আপনাকে, পাচ্ছি নি। কিস্তি দেন আপা, তাড়াতাড়ি কিস্তি দেন।
ভাই আমাদের সেই খাসি একদিন যায় কাজে যায়, একদিন যায় না গো। সামনের সপ্তাহে এসে দুই কিস্তি একসাথে নিয়ে যান।
না না, ওরকম বললে হবে না, আমার অফিসে কৈফিয়ত দেওয়া লাগে, বোঝেন না? আপনি
আজ আমি পারবো না, সামনের সপ্তাহে এসে দুই কিস্তি একসাথে নিয়ে যান।
বললে হয়, আমাদের কিস্তি না দিলে অফিসে কৈফিয়ত দেওয়া লাগে, বোঝেন না? সামনের সপ্তাহে যেন মিস হয় না, দুই কিস্তি একসাথে দিবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা আমি চলে গেলাম, যেন সামনের সপ্তাহে বাড়ি যেন পাই।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে। এ বিরাট ছ্যাবলা মহিলা, এ কিস্তি দিই আমার জীবন শেষ। এই আমার এখন পকেট দিয়ে টাকা দেওয়া লাগবে, না হলে অফিসে যাই আমি কি জবাব দেবো? সামনের সপ্তাহে যদি না যায় তো বিশাল হাড়াভাড়া বাজে যাবে। এই মহিলা নিয়ে আমি আর পারলাম না, আমার তো অনেক সদস্য আছে, এর মধ্যে ছ্যাবলা মহিলা আমি দেখিনি তো। যাই অফিসে যাই।
খাসি জানো তো আজকে সোমবার, তোমার সেই কিস্তির বনরা আসবে না, তাড়াতাড়ি বাড়িতে যাও, যে যেমনি পারিস বাড়িতে বেড়া।
আপা বাড়ি আছে? আপা গত সপ্তাহে বলছিল যে এই সপ্তাহে সব কিস্তি দিয়ে দেবে, দেখি বাড়ি আছে কিনা। এই আমার অনেক সদস্য থেকে এই সদস্যের কাছে আমি হার মাইনে যাই। অনামিকা আপা কই গেছে এরা সব? কাউকে তো দেখছি নি। কই এ আপা বাড়ি আছেন? বাড়ি তো কাউকে দেখছি না। এ বাবু, এই বাড়ির লোক কোন গেছে জানো?
না জানেন এরা কম হয়েছে।
আপনার কাছে জানো না? এরা বিরাট খারাপ মহিলা, গত সপ্তাহে কিস্তি দিনই, এই সপ্তাহে দেওয়া কথা, তাও আজকে বাড়ি পেলাম না। এ তো জালি খাবে, কিস্তি কবে দেবে জানি? দেখি।
ও খাসি তোমার তো কাজে যাওয়ার মুরত নেই, তবে কিস্তি সামনের সপ্তাহে কিস্তির খাওয়ার আয় হলো, আমি বাড়ি ছিলাম না গো, পালিয়ে গেলাম। তোমার জ্বালায় যার কি করবো?
এই শালা জামাই নিয়ে পড়ে গেছে বিপদে, আমি কি যে করি। তা জামাই আমার মেয়ের জীবন জ্বালাইলো, আমার জীবন জ্বালাই, কিস্তি তুলে যে কি করেছে উপর আল্লাহ জানে, সে জানে। মধ্যে জামাইয়ের মধ্যে যে মারি শার্ট করে ফেলি, তা জামাই ঘর জামাই রাখে কিটা? হ্যাঁ
আমি আসলেই খালি পালিয়ে যাই, আমি আসলেই খালি পালিয়ে যাই। আজ বোরকা পরে যাব, কি করে যে পালাই তাও আমি দেখছি। আজ কিস্তি নি তারপরে বাড়ি যাব, দেখছি কি করে পালাই।
কি ভালো আছি?
তুমি কে ও? তোমাকে তো চিনতে পারলাম না।
আমি তো খালাতো বোন।
এই ঘরেতে চেয়ারটা নিয়ে এসে দাও দে। উনি আনছি, বসো।
চেয়ার আর আনতে হবে না, কিস্তিটা দাও। প্রতিদিন পারলে যাও, আজ ধরা পাইছি। এই আপা, তাড়াতাড়ি তাড়াতাড়ি টাকা দেন আপনারা। আমি আসি আর খালি পালিয়ে যাই, বাড়ি পাই না। আজকে তিনজনের পাইছি একসাথে। তাড়াতাড়ি কিস্তি দেন, তাড়াতাড়ি নিয়ে আসেন, নিয়ে আসেন তাড়াতাড়ি। তিন কিস্তি একসাথে দেন তাড়াতাড়ি,
খাসি দে বিটা কিস্তি দে, তোর বোন আইসে দে বিটা কিস্তি।
সময় নেই।
খাসি দাও বিটা কিস্তি দাও। কাজ কাম করার তো মুরদ নেই, খালি বসে বসে খাওয়া।
নাটক বাদ দেন, দিয়ে টাকা নিয়ে আসেন তো, যান, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি ঘরে থেকে টাকা নিয়ে আসেন, যান
দাঁড়ান ভাই, নিয়ে আনছি।
তাড়াতাড়ি যান। কিস্তি দেয় না, প্রতিদিন পালায় যায়, প্রতিদিন পালায় যায়। আজকে ধরছি, আজকে তিনজনের একসাথে পাইছি। এ ভাই তুমি কাজ করো না, এতক্ষণ দামড়া মানুষ বাড়ি বসে থাকে না, শ্বশুর বাড়ি খাচ্ছ আর খুব ভালো লাগছে তাই না? কাজে যাবা, কালকে থেকে কাজ করবা।
আপনার কিস্তি।
তাহলে তিন কিস্তি জমা করে দিলাম দেখেন, ঠিক আছে? আরে আরাম কিস্তি নিয়ে আপনারা ঝামেলা করলে আর কোনোদিন ঋণ পাবেন বলেন? আমার অফিসে জবাব দেওয়া লাগে, বোঝেন না? নেন আপনাদের বই নেন। এখন চলে গেলাম। আর কিস্তি যে তাতে আসলে যেন ঘোরাবেন না, দিয়ে দিবেন, ঠিক আছে? ঠিক আছে, চলে গেলাম। প্রিয় দর্শক ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে একটি ফানি ভিডিও উপহার দিলাম চাচা ভাতিজা কসবা টিভি চ্যানেল থেকে। যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।